খোয়ায় জেলাশাসকের কনফারেন্স হলে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এক সর্বদলীয় বৈঠক আয়োজিত হয় এদিন এই সর্বদলীয় বৈঠকে বিজেপি সিপিআইএম কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করে সর্বদলীয় রমেশ কুমার যাদব সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা এদিন জেলাশাসক জানান আগামী আটই আগস্ট রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে খোয়াই জেলায় তেরোটি জেলা পরিষদের আসন রয়েছে আজ থেকে আঠারো জুলাই পর্যন্ত নমিনেশন পেপার দাখিল করা হবে এছাড়াও খোয়াই জেলার এসপি সুস্থিতির মাধ্যমে নির্বাচন সম্পন্ন করা হবে প্রার্থীদের নমিনেশন দাখিলের সময় নিরাপত্তা নিশ্চিত করা ভোটদানের সময় নিশ্চিদ্ধ নিরাপত্তা ব্যবস্থা তৈরি করার সব ব্যবস্থা নেওয়া হবে প্রতিটি এলাকায় মিছিল মিটিং সভা করতে রাজনৈতিক দলগুলিকে ওই থানার ওসির থেকে পারমিশন নিতে হবে नॉमिनेशन जब फाइल करेंगे जो भी वो डेट और टाइम देंगे उस टाइम पे हमारा आर एम ऑफिस के बाहर सिक्योरिटी मैनेजमेंट है और क्योंकि एरिया है जहाँ पर भी इलेक्शन होना है वहाँ पर सेंसिटिव लोकेशन पे हमने अभी से मोबाइल पेट्रोलिंग और एरिया पेट्रोलिंग स्टार्ट करवा दी है कुछ पेट्रोलिंग वगैरह हमारा हो रहा है और हमने अभी सभी पोलिटिकल पार्टी के लोगों को बोल रहा है कि कोई भी अगर प्रावलम होगा है या सेंसिटिव लोकेशन है उसकी लिस्ट देने के लिए ताकि वहाँ पर एक्स्ट्रा कोशिश रहे हम और जो परमिशन है वो तो उसी से लेना पड़ेगा इस बार उसके रिगार्डिंग में हमने देख